Hello guys, welcome back to Anik Tricks YouTube channel. তো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা কিভাবে ফেসবুক পেজ বা আপনার ফেসবুক প্রোফাইল যেটাই হোক না কেন আপনারা কিভাবে মনিটাইজেশন ছাড়া আপনারা ইনকাম করবেন। তো ফেসবুকে কিন্তু আগে এই সিস্টেমটা ছিল না, তো ফেসবুক কিন্তু বড় একটা আপডেটের ফলে এই সিস্টেমটা তারা নিয়ে এসেছে। তো এখন থেকে কিন্তু আপনারা ফেসবুক পেজ বা আপনার যে ফেসবুক প্রোফাইলটা আছে প্রফেশনাল মোড, তো সেই পেজে আপনারা কিন্তু মনিটাইজেশন ছাড়া ইনকাম করতে পারবেন। তো চলুন কিভাবে আপনারা এই অপশনটা অন করবেন বা কিভাবে আপনারা মনিটাইজেশন ছাড়া ইনকাম করবেন সেই সিস্টেমটা আমরা সম্পূর্ণ দেখে আসি এবং আপনারা কিভাবে আপনারা এই ইনকাম করা টাকাটা উইথড্র দিবেন সেই সম্পূর্ণ প্রসেসটা আমরা জেনে নিই। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। Welcome back guys. তো আপনার প্রথমে আপনার ফেসবুক অ্যাপটি ওপেন করবেন। তো ফেসবুক অ্যাপটি ওপেন হওয়ার পর আপনার এখান থেকে আপনার অ্যাকাউন্টের থ্রি ডট লাইনে ক্লিক করবেন। তারপর আপনার এখান থেকে সেটিংসে ক্লিক করবেন। তো সেটিংসে ক্লিক করার পর আপনার এখান থেকে নিচে চলে আসবেন। তো নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপনার ফেসবুকে কিন্তু নতুন একটা অপশন অন হয়েছে, সেটি হচ্ছে ads in content you create. আপনারা এই অপশনটিতে ক্লিক করবেন। ক্লিক হওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আরেকটা অপশন এখানে চলে এসেছে, show ad on my video. তো এখানে দেখতে পাচ্ছেন অপশনটি অফ রয়েছে, তো আপনারা এখান থেকে অপশনটি অন করে দিবেন। তো অন করে দেওয়ার পর আপনারা কিন্তু এখন থেকে আপনার ফেসবুক পেজে বা আপনার ফেসবুক প্রোফাইল যেটাই হোক না কেন সেখান থেকে কিন্তু আপনারা মনিটাইজেশন ছাড়া ইনকাম করতে পারবেন। তো এই সেটিংসটা অন করার পর আপনার পেজে যে ভিডিওগুলো আছে সেই পেজের ভিডিওগুলো আলাদা আলাদাভাবে আপনাকে অপশনটা অন করতে হবে। তো সেজন্য আপনারা এখান থেকে ব্যাকে ক্লিক করবেন। তো ব্যাকে চলে আসার পর এখান থেকে আপনার পেজটি ওপেন করে নেবেন। তো পেজটি ওপেন হওয়ার পর এখান থেকে আপনারা আপনার ভিডিওতে চলে আসবেন। দেখতে পাচ্ছেন এখানে আমার যে ভিডিওগুলো আপলোড করা হয়েছে সেই ভিডিওগুলো এখানে দেখা যাচ্ছে। তো আপনার ভিডিওর নিচে দেখতে পাবেন সি ইনসাইড, এখানে ক্লিক করবেন এই অপশনে। তো ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম অপশন ওপেন হয়ে যাবে। তো আপনারা এখান থেকে টোটাল ইনসাইড এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে এরকম দেখাবে, আপনার এই ভিডিওটার ডিটেলস এখানে দেখাবে। তো এখানে দেখতে পাচ্ছেন, ভালো করে লক্ষ্য করে দেখতে পাচ্ছেন এখানে আর্নিংস নামে একটা অপশন দেখতে পাচ্ছেন এবং তার নিচে দেখতে পাচ্ছেন সেটিং নামে একটা অপশন। তো আপনারা এই সেটিংয়ে ক্লিক করবেন। তো আপনারা সেটিংয়ে ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনার এই অপশনটা অফ থাকবে, তো আপনারা এই অপশনটা অন করে দিবেন। তো এই অপশনটা যখন আপনারা অন করবেন তখন কিন্তু আপনার ভিডিওতে ফেসবুক অ্যাড শো করবে এবং আপনার এই আপনার এই ভিডিও থেকে কিন্তু আপনারা ডলার ইনকাম করতে পারবেন। তো এরকমভাবে আপনার প্রতিটা ভিডিওতে এই অপশনটা অন করে দিবেন। তো আমি আর একটা ভিডিওতে আপনাদেরকে অন করে দেখিয়ে দিচ্ছি। তো আপনারা ভিডিওর নিচে দেখতে পাবেন সি ইনসাইড, সি ইনসাইড এখানে ক্লিক করবেন।
তারপর এখান থেকে টোটাল ইনসাইট এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেটিং থেকে আপনার অপশনটা অন করে দেবেন। তো এইভাবে আপনারা প্রতিটা ভিডিওর এই অপশনটা অন করে দেবেন। তো অন করে দেওয়ার পর আপনারা কিন্তু এই ভিডিও থেকে ইনকাম করতে পারবেন। তো আপনারা এই ফেসবুকের ইনকামটা কখন উইথড্র দিতে পারবেন সেটি এখন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো ফেসবুকের এই আপডেটটা এমন যে তো আপনারা প্রথমে যারা ফেসবুক পেজ ওপেন করে যারা ভিডিও আপলোড করতে থাকেন তাদের কিন্তু এখন ইনকাম হবে, কিন্তু সে ডলার কিন্তু তারা তাদের ফেসবুক পেজ মনিটাইজেশন ছাড়া কিন্তু তারা উইথড্র দিতে পারবে না। তো এখন কিন্তু এই ইনকাম করা টাকাটা আপনার পেজের সাথে অ্যাড হয়ে থাকবে। আপনার ফেসবুক পেজটি যখন মনিটাইজেশন পাবে বা আপনার ফেসবুক পেজটি যখন মনিটাইজেশনের ক্রাইটেরিয়া ফুলফিল করবে, আপনারা যখন মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করবেন, মনিটাইজেশন পাবে, তখন এই টাকাটা আপনারা আপনার ব্যাংকের মাধ্যমে কিন্তু উইথড্র দিতে পারবেন। আদারওয়াইজ কিন্তু আপনারা আপনার ফেসবুক পেজটি মনিটাইজেশন ছাড়া কিন্তু এই ডলারটা কিন্তু উইথড্র দিতে পারবেন না। তো এটা কিন্তু ফেসবুকের একটা ভালো আপডেট, কারণ আপনাদের পেজের যে ভিডিও সেই ভিডিওতে মনিটাইজেশনের আগে যে অ্যাডগুলো শো হবে সেই অ্যাডগুলো থেকে যে ইনকামটা হবে সেই ইনকামটা কিন্তু আপনারা পরবর্তীতে মনিটাইজেশনের পরে কিন্তু সেই ইনকামটা উইথড্র দিতে পারবেন।